দাম তো আহ, সেরকম বাড়ে নেই।
কিছুই না,
হ্যাঁ, কিছু না, এটা কোনো কথা নেই। একশো বিশ টাকা কেজি হলে তারপর এটা দাম বাড়ে।
বোঝা যাবে
হ্যাঁ, বুঝে যাবে। কেজি আছে পঁচানব্বই টাকা কেজি, আর পেঁয়াজের কেজি একশো টাকা। হ্যাঁ,
আলুতে তো মনে করে বিরাট লস, আলু তো মনে করে ওরা কলস্টার বেচা ট্যাকই পায় না।
ষাট টাকা পেঁয়াজ প্রায় একশো টাকা।
দুই দিনে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে মিরপুর এগারোতে সকালেই সরাসরি সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বৃষ্টি কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, কেনা বেচা একটু কম, খুচরা বিক্রেতা আনাগোনা কম, পেঁয়াজের দাম নাকি অনেকটাই বেড়ে গেছে। আজকে সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে জানবো আড়তদার এবং খুচরা বিক্রেতার মাধ্যমে। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশ সঙ্গে দেখবেন। এতক্ষণ নিরাপদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি নেই, বৃষ্টি হচ্ছে, খুচরা বিক্রেতারা বসে আছে,
বৃষ্টির কারণে বেঁচে কিনে নেই, বৃষ্টির কারণে বেচা কিনে নেই।
নাকি দাম বাড়ার জন্য বেচা কেনা নেই?
দাম তো আহ, সেরকম বাড়ে নেই।
কিছুই না,
হ্যাঁ, কিছু না, এটা কোনো কথা নেই। একশো বিশ টাকা কেজি হলে তারপর এটা দাম বাড়ে।
বোঝা যাবে।
হ্যাঁ, বুঝে যাবে দাম না, এই বাজার বাজার না,
এই বাজার কোনো বাজারই না, মানে বাজার হতে হবে একশো হতে হবে, তারপরে কেন বুঝে।
একশো একশো চাল কেজি আছে পঁচানব্বই টাকা কেজি, আর পেঁয়াজ কেজি একশো টাকা। হয়, হ্যাঁ,
আপনি এত সুন্দর কথা বললেন, এটা অনেকে বুঝতে পারে না যে পেঁয়াজের দাম বাড়লেই অনেক হয়ে গেছে মনে করে।
এখন পেঁয়াজ বাদ দিয়ে আর চাল লাগাইবো, চালের দাম বেশি না, পেঁয়াজের ক্ষেত বাদ
তাই পেঁয়াজের ক্ষেত বাদ,
বাদ। এই যে পঞ্চাশ টাকা কেজি আর চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। পেঁয়াজ পেঁয়াজ কেজি না লাগায় আর চালা খেতে প্রচুর লোক, প্রচুর লোক।
অর্ধেকটা লস করছে কৃষক এক মুহূর্তে, প্রচুর লস করছে, পেঁয়াজে লস করছে, আলুতে তো নাই, জীবন শেষ। দুই টাকা তিন টাকা পাচ্ছে এখন,
আলু ধরুন যারা স্টক করছে, মানে স্টক যারা করছে স্টক হয়ে গেছে মনে হয়।
যারা স্টক করছে তারা স্টক করতেছে এখন, স্টক করে স্টক করছে।
হ্যাঁ, স্টক করতেছে।
প্রিয় দর্শক, আহ হাটের বাজার তো কালকে বত্রিশ তেত্রিশশো গেছে, আজকে কেমন যাচ্ছে পেঁয়াজের বাজার?
হাতে হাতে বাজার কালকে বত্রিশশো না তিন হাজার টাকা গেছে, বত্রিশ টাকা এক এক দুই জায়গায় গেছে।
গেছে। আজকে এখানে কেমন রেটে বিক্রি করছেন?
এটা তো এখনো সকাল পর্যন্ত বিক্রি হয় নাই। কালকে বেচা কিনা হয়েছে এটা আপনার চুয়াত্তর টাকা পঁচাত্তর টাকা।
আজকে কেমন চাচ্ছেন?
আজকে তো কাস্টমার ঢুকে নেই।
চাচ্ছেন কত?
হ্যাঁ, চাওয়া হয়নি, কাস্টমার ঢুকে।
চাচ্ছেন কত? নব্বই টাকা?
হ্যাঁ, না নব্বই টাকা কি এই যে অষ্টাশি, এই কি বলে আটাত্তর টাকা বিক্রি করবো।
নব্বই টাকা কত? আটাত্তর টাকা।
হ্যাঁ,
এইটা ফরিদপুরের মাল আটাত্তর টাকা বিক্রি করবেন। আর এই এই সাইডের মাল আটাত্তর টাকা।
একই মাল, একই মাল,
আর এই মালটা কি কোথায়কার মাল?
ওই একই মাল।
আটাত্তর টাকার মাল। আর হাত বাসাই যাচ্ছে বললেন
আমার কাছে আছে পঞ্চাশ টাকা মাল আছে, ওই যে
ভাই, এটা পোষা মাল, এইগুলো কি কয় এগুলো?
পচা মাল কিছু না, ভালো মাল, পাবলিক খায় না, কাস্টমার তো খায় মাল তো মাল,
ভালো মাল। পেঁয়াজের দাম কত হলে আপনি খুশি?
এটা বলা যায় না।
আলুর বাজার কত?
আলু বাজার মনে হয় পনেরো টাকা, পনেরো চোদ্দো।
পনেরো চোদ্দ ষোলো টাকা সর্বোচ্চ। আর এই যে পাবনা না ফরিদপুরের মাল এটা, এটা কত বিক্রি করছেন?
এটা ফরিদপুর বিরাশি টাকা,
বিরাশি টাকা। আর এইটা মাল কত বিক্রি হচ্ছে নাটোর?
আশি টাকা।
আশি টাকা, আশি বিরাশি। বাজার তার মানে যেটা আছে এখনো ঠিক আছে, পেঁয়াজের বাজার এখনো ঠিক আছে।
পেঁয়াজের বাজার এখনো বলতে কি এই এই এরকম থাকলে ঠিক আছে, আবার এর থেকে বেশি গেলে অসুবিধা।
অনেকে বলছে পেঁয়াজের বাজার মানে পাইকারি বাজারই একশো টাকা হয়ে যাবে দু একদিনের মধ্যে।
দেখে যাক, কাঁচা মাল বলা যায় না।
আর দাদার দেশের পেঁয়াজ দরকার নাকি অনেকে বলছে।
দাদা দিয়েছে না,
হ্যাঁ, আপনি কি মনে করেন দাদার দেশে পেঁয়াজ লাগবে?
এখন এখন দরকার নেই,
কত হলে দরকার নেই? একশো টাকার মধ্যে নাকি একশো বিশ টাকার মধ্যে?
একশো টাকা উপরে হইলে তারপর দরকার,
দাদার দেশে পেঁয়াজ দরকার, এর আগে দাদার দেশে পেঁয়াজ দরকার নেই।
না দরকার নেই।
প্রিয় দর্শক, এই যে মাশাআল্লাহ বাণিজ্যালয় ঢাকা আড়ত, মোবাইল নাম্বারটা দেওয়া আছে আমার কাকুর, আপনার ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন কিনতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একটু কম দাদা, বাজার হঠাৎ করে বাইরে নেই, বেচা বিক্রি কম।
কম।
জি জি।
হাটের বাজার কেমন গেল?
হাটের বাজার স্যার শুনলাম তিন হাজার বত্রিশশো এরকম হাটের বাজার আছে।
হাটের বাজার মানে হাটের বাজার অনুপাতে এখনো বিক্রি শুরু হয়নি এখানে?
হাটের বাজার না, হাটের বাজার অনুযায়ী আমাকে এখানে বিক্রি শুরু হয়নি না।
হয়নি। আজকে আর কি বাড়ছে নাকি আজকে হাটের বাজার
আজকে হাটের বাজার বাড়তি, আজকে জানলাম হাটের বাজার বাড়তি, ওই বত্রিশশো তেত্রিশশো চলছে বাজার,
কেমন বাড়ছে আজকে আবার? ওই বত্রিশশো তেত্রিশশো, সাড়ে তিন হাজার হয়নি?
হয় নাই না।
হয়নি। হাত বাসে পেঁয়াজ কেমন যাচ্ছে হাটে, পাবনার বিশেষ করে?
হাটে মাল খুব কম, জিজ্ঞাসা করলাম তো, মাল উঠছে খুব কম বাজারে, বাজার মাল খুব কম আসছে, বাজার মাল বেশি একটা আসেনি।
আজকে হাটের বাজারও যদি বত্রিশশো হয়, আজকে এখানে যাচ্ছে কত?
এখানে তো মনে করি যে আগের মাল কিনে আছে, ওই হিসাবে সবাই বেচা আছে পাঁচাত্তর আটাত্তর আশি, মাল মালিকের কাটে ইউজ যা
আর ভালো মাল হাত বাসে পাবনা
মাল ভালো দিচ্ছে ওটা আশি টাকা,
না, অনেকে বলছে নব্বই টাকা বিক্রি হচ্ছে, না এখানে বিক্রি হচ্ছে পাইকারি।
নব্বই টাকা খুচরা বেচতেছে। এখানে আমার এটা জানা নাই, আমি আশি টাকা পর্যন্ত বেচছি,
আপনি আশির দেশে কোয়ালিটি তো আছে, কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে।
এখন এই যে পেঁয়াজের কোয়ালিটি নেই তার দাম তো কম।
ওই যে ওই ওই ওইটা ওই ওইটা আশি টাকা, আশি টাকা, এটা পাবনার।
এইটা আপনি বিক্রি করছেন আশি টাকা। কোথাকার মাল এটা? আপনার ক্রস, ক্রস আশি টাকায় বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ
আর যে মোটা দানা, ওইটাও কি একই দানা?
হ্যাঁ হ্যাঁ আশি টাকা।
ওটাও বিক্রি হচ্ছে আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আলু যাচ্ছে কত?
আলু আছে চলতেছে আপনার ভালো ভালো যেটা চলছে রাজশাহীতে চলতেছে ষোলো টাকা, বিক্রমপুর চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো।
হ্যাঁ বিক্রমপুরে।
আর বিক্রমপুরে এই যে দেখতে পাচ্ছেন চোদ্দ পনেরো।
জি জি।
আর এই রসুনটা কত বিক্রি করছেন?
এই রসুন তো তিন পদে আছে দেখা যায়, বড়টা চলতেছে আপনার নব্বই টাকা, এরপরে চলতেছে পঁচাত্তর টাকা, এরপরে চলতেছে পঁয়ষট্টি টাকা।
হুম হুম। আর ওই ওই যে ওইটা আরো বড় দানা যে দেখা যায়, ওটা কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আর বড়, ওইটা ওইটা নব্বই টাকা।
ওইটাই নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই বাজার আজকে বাজার এটি আছে,
এই তো বাজার। পেঁয়াজের দাম মনে হয় কি আরো বাড়বে?
কিন্তু বাজার তো যা শুনতেছি ওই ইয়ে থেকে বলতে বাজার একটু বাড়বে, বাড়ার সম্ভাবনা আছে।
এখন আইপি দেওয়ার দরকার আছে, সরকার চেষ্টা করছে আইপি দেবে, এখন
আইপিএল তো ভালোই তো, জনগণের জন্য একটু ভালোই তো।
ভালো হবে।
কিন্তু দেশের টাকা বাইরে যাবে আর কি।
দেখা বাইরে যাবে গা, কিন্তু কৃষক তো আবার আহা হয়ে যাবো গা।
আদৌ কি কৃষকের হাতে পেঁয়াজ আছে এখন?
এখন তো আছে কৃষক যেই মাল আছে আমাদের দেশে, এই মনে হয় কয়েক মাস চলবো, সমস্যা নেই, চলবো।
চলবো মানে এই রাখি পার্টির কাছে বলে এইটটি পার্সেন্ট পেঁয়াজ আছে, আছে,
হ্যাঁ হ্যাঁ পেঁয়াজ বহুত পেঁয়াজ আছে, এখন পেঁয়াজ আছে, কিন্তু কেউ ব্যস্ত আছে না, ব্যস্ত আছে না, বাইরে আর হইব বিক্রি হইব।
বেচতেছে না, দাম আরো হলে বিক্রি করবে।
বেড়া প্রথম অবস্থা লস খেয়েছে না, লস তো মাল বেচে, এরকম তো প্রচুর লস খেয়েছে, প্রচুর।
প্রচুর লস খাইছে এই এক সপ্তাহ হলে, মানে একটু লাভের মুখ দেখতেছে, লাভের চেহারা দেখতেছে।
এখন একটু লাভের চেহারা দেখতেছে দেখতেছে।
আর আলুতে
আলুতে তো মনে করে বিরাট লস, আলু তো মনে করে বেড়ারা কলস্টার বেচা ট্যাকই পায় না।
মানে উৎপাদন খরচ এক টাকা নাই,
তিনশো করে লোন আনছিল, ওর লোনই দিতে পারে না, বেচতে পারে লোনই দিতে পারে না, না এলে কলস্টার যাই।
লোনই দিতে পারে না। এই যে আসলে বলে দশ টাকাতে বারো টাকা খরচ হয়েছে, বিক্রি করতেছেন চোদ্দ টাকা, দুই টাকা কৃষি বেশি থাকতেছে এখানে।
হ্যাঁ খরচ হয়ে যাবে, হ্যাঁ চোদ্দ টাকা, হ্যাঁ পাইতেছে না কৃষক, পাই কৃষক এবার একে ধ্বংস হয়ে গেল গা কৃষক।
আলু বিক্রি করতে গেলে কত টাকা বিক্রি করতে হবে আলু?
আলু তো মনে করেন খাইতেছে না তো,
না পঁচিশ বা তিরিশ টাকা হলে
পঁচিশ টাকা তিরিশ টাকা কৃষক মনে করেন তো পাই চালানটা পাইতো
আমরা যে কিনে নিই বিশ টাকা।
আপনারা অন্য সবজি ঠিক একশো টাকা বিক্রি করতে পারেন। এসব কি যে কথা বলেন কাকুরা।
না না বা আর এটা ভুল, এবার স্যার বিশ টাকার উপরে আলু খায় না।
হ্যাঁ, আলু খায় না কিন্তু অন্য সবজি আশি টাকা একশো টাকা খাচ্ছে।
সবজি তো একশো।
হ্যাঁ, এইটাই তো কথা, কে শুনে কার কথা।
না।
এই
শাক সবজির দামও তো বাড়তি, শাক সবজির দামও তো প্রচুর
কি করেন আপনি?
সিরাজ ভাই ঠিকানা একটু বলে দেন।
প্রচুর বাড়তি, কিন্তু এক হিসাবে
আর আলুর দাম
হ্যাঁ, পেঁপে তিরিশ টাকা কেজি
এক শুধু আমাদের এক শুধু আমার আলুর দামটা কম, আলুর দামটা সবচেয়ে কম সারা
পেঁপে আর।
সবচেয়ে কম।
বাংলাদেশের মধ্যে।
এই সিরাজ ভাই ঠিকানা,
মিরপুর এগারো,
তারপরে
Messrs Mecca Messrs Mecca traders, Mohammad Sirajul Islam, zero one nine seven four five two seven four one two.
mobile number. ধন্যবাদ ভাইয়া। কি অবস্থা আজকে?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি।
কোনটার দাম বাড়লো আজকে?
দাম বাড়া নাই, দাম বাড়ছে খালি পেঁয়াজের ভাই।
কয় টাকা বাড়ছে
আমাদের প্রায় বিশ ত্রিশ টাকা, ষাট টাকা পেঁয়াজ প্রায় একশো টাকা।
দুই দিনে?
হ্যাঁ,
একশো টাকা আজকে বলে মিরপুরে একে একশো টাকা যাচ্ছে, এগারোতে একশো টাকা যাচ্ছে,
যে একশো টাকা একশো টাকা বিক্রি হয়েছে ভালো মানের পেঁয়াজ, উন্নত মানের পেঁয়াজ একশো টাকা বিক্রি হয়েছে।
একশো টাকা বিক্রি হচ্ছে।
জি,
আর আপনি এই আদা বিক্রি করতেছেন কত?
এর দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ওয়ালি আল্লাহ আকবার।
জি,
এইটা কি আদা?
এটা হচ্ছে আপনার হিমাচল, হিমাচল।
হিমাচল।
জি, থাই হচ্ছে আপনার দুইশো পাঁচ টাকা,
আর এই যে থাই, এইটা দুইশো পাঁচ টাকা বিক্রি করা হচ্ছে। আচ্ছা, আর এই যে এই এই আদা কি একই?
একই আদা।
দুইশো পাঁচ টাকার আদা দেখতেই পাচ্ছেন।
জি, এটা আজকের, ওটা কালকের আর কি।
এইটা আজকে, এটা এটা কালকের ওইগুলো। আর এইটা
এর দাম হচ্ছে দুইশো একশো বিশ টাকা থেকে একশো আঠারো টাকা।
একশো বিশ টাকা থেকে একশো টাকা। কোনটা একশো আট টাকা?
এটাই এটাই রসুন। জি, আর এগুলো আছে একদিন আগের, এর দাম পনেরো টাকা।
এটা একশো আঠারো টাকা, ওটার দাম পনেরো টাকা।
যে একদিন আগের মাল এজন্য
আচ্ছা, দেশি রসুন কত বিক্রি হচ্ছে?
দেশের দাম আগের থেকে একটু বাড়ছে, দাম নব্বই টাকা আজকে।
এইটা নব্বই টাকা, একটু বাড়ছে, একশো টাকা হয়নি।
জি, একটু বাড়ছে। জি না, হবে ইনশাল্লাহ,
সবাই তো একশো টাকা নিচ্ছে, হবে
ইনশাল্লাহ হবে, আশা করি।
দেশি রসুন বাড়া দরকার আরো নাকি?
জি, একটু বাড়তি হওয়া দরকার আসলে।
কেন পেঁয়াজের দাম যদি একশো টাকা, রসুনের দাম ডাবল হওয়ার কথা নাকি?
জি হ্যাঁ হ্যাঁ ওটাই, হ্যাঁ জি হওয়া দরকার আসলে।
আচ্ছা, ঠিকানা?
এখানে মিরপুর এগারো নাম্বার আলুপট্টি, ফোন নাম্বার হচ্ছে zero one six four two three nine seven one two five.
ধন্যবাদ।